এই গাইস, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া প্রবাসী। তো আমরা আজকে আসছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে। এখন আমরা হলাম মালয়েশিয়ার কুয়ালালামপুরের TBS বাস টার্মিনালে আছি। এই যে বাসের ভিতরে, যদিও বিকাল 3টা বাজে বাসে উঠছিলাম, এখানে 6টা, 6:30, 7টা বাজে এসে পৌঁছার কথা ছিল। সেই জায়গায় আমরা রাতের 11টা বাজে এসে পৌঁছলাম TBS বাস স্ট্যান্ডে। রাস্তায় এতটা জাম ছিল যা বলার মতন। আমি কুয়ালালামপুরে মানে এই রোডে এরকম জামে আর কখনোই পড়ি নাই। আমি অনেকবার আসছি এই রোডে, কিন্তু এরকম জামে কখনোই পড়ি নাই। তো TBS শেষে রাত 11টার দিকে এসে পৌঁছলাম। পৌঁছার পরে দেখেন সবাই হুড়োহুড়ি করে নামতেছিল, তো আমিও নামার জন্য সিরিয়ালে দাঁড়াইছিলাম। তো এটা হলো TBS bus terminal. দেখেন এই যে এরা সবাই আমরা একই বাসে চলে আসছি। তো এখন আমরা যাইতেছি হলো অ্যাক্সিলেটার সিঁড়ি দিয়ে উপরে। TBS bus terminal বাসে আপনাকে নিচে নামিয়ে দেবে, ওখান থেকে আপনি আবার বাস বা ট্যাক্সি যেটাই ধরতে যান, এটার জন্য আবার আপনাকে অ্যাক্সিলেটার সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। তো আমরা এখন অ্যাক্সিলেটার সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছি। উপরের দিকে উঠে আমরা আবার ওখান থেকে অন্য একটা গাড়ি বুকিং দিয়ে না আমরা যেখানে যাবো আর কি, যে উদ্দেশ্যে আসছি এখানে, সেখানে যাওয়ার জন্য, সেই গন্তব্যে পৌঁছার জন্য একটা গ্রেপ বুকিং দিতে হবে, যেটা আমরা বাংলাদেশে যেটা উবার বা পাঠাও, এইটারে মালয়েশিয়াতে বলে গ্রেপ। তো গ্রেপের গাড়ি আছে, মোবাইল অ্যাপের মাধ্যমে চলে অনলাইনে। তো গ্রেপের গাড়ি বুকিং দিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে। তো এই দেখেন TBS bus terminal বাংলাদেশের বিমানবন্দরের থেকে উন্নত। এখানে একদম বিমানবন্দরের মতো সব সিস্টেম। আপনি বাসের টিকিট কাটলে এই যে গিয়া যে বাস টার্মিনাল ঢুকবেন এরকম না, যেখান থেকে যেই বাসের টিকিট কাটবেন ওই বাস কোন সিরিয়ালে আছে, আপনার কোন জায়গায় কোন গেট দিয়ে নামতে হইব, ওটা আপনার ইয়াতেই টিকিটে উল্লেখ করা থাকবো। তো এখানে একদম বিমানবন্দরের মতো সিস্টেম। আপনি যখন গেট ক্রস করবেন তখন আপনার টিকিট স্ক্যান করে পরে গেট ক্রস করতে হবে। তো এই যে আমরা এখন TBS bus terminal আছে, রাতের বেজে গেছে 11টা। তো এই মুহূর্তে দেখেন মালয়েশিয়ার যে TBS bus terminal, মালয়েশিয়ার যে প্রাণকেন্দ্র TBS bus terminal, সেখানে দেখেন কত লোক, মানে এখনো দিনের থেকেও রাত্রের লোক বেশি মনে হয়, এরকম বোঝা যাইতেছে। তো এখন দেখেন সচল একদম, মনে করেন চঞ্চল চঞ্চল এই TBS বাস টার্মিনালটা। আর উপর দিকে দেখেন একটু সিলিংগুলা কত সুন্দর ডিজাইন করে সিলিং করা, বা TBS bus terminal দেখতে এতটা সুন্দর, যারা দেখে নাই তারা বুঝবেন না, এটা মানে তারা বিশ্বাস করতে পারবেন না যে TBS bus terminal আসলেও কতটা সুন্দর। যেমন সৌন্দর্য, মানে যে পরিবেশ যেমন সুন্দর, সেরকম এখানকার যে কার্যক্রমগুলো আছে এরকম নিয়ম মেনে কার্যক্রম চলে। তো আমরা এই যে ট্যাক্সি স্ট্যান্ডে এসে দাঁড়ায় রয়েছি। এটা ট্যাক্সি স্ট্যান্ড, মানে এখান থেকে ব্যক্তিগত গাড়ি বা ভাড়া গাড়ি এখান থেকে উঠতে হবে। তো আমরা এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, দেখলাম আমাদের সামনে অনেক, মানে TBS এ যতগুলো লোক আছে তার তিন ভাগের দুই ভাগই হলো বাংলাদেশি লোক। তো দেখেন আমার পাশে সাইদ ভাইও দাঁড়া ছিল।
সাইদ ভাইও মানে গ্রেপ সার্চ দিতেছে, তা আমি একটু ভিডিও করতেছিলাম, এলাকা সাইদ ভাইরে বললাম আপনি সার্চ দেন। তো সাইদ ভাই ভিডিও গ্রেপ সার্চ দিতেছে, কিন্তু গ্রেপ কানেক্টেড হইতেছে না, মানে রাতের 11টা পার পার হয়ে গেছে, তো এর লেগে গ্রেপ কানেক্ট হইতেছে না, সময় নিতেছে। তো দেখেন চতুর্দিকে শুধু বাংলাদেশি ভাই আছে, অনেক অনেক বাংলাদেশি ভাই আছে এখানে, যারা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে, কেউ আবার কুয়ালালামপুরের আশেপাশেই থাকে। তো এই এলাকাটাতে আসলে TBS বা এর আশেপাশে দেখে অনেক হাজার হাজার বাংলাদেশি ভাইরা থাকে। তো আমরা গাড়ি বুকিং দিয়ে এখানে অপেক্ষা করতেছিলাম, অপেক্ষা করতে করতে 1 ঘন্টা পার হয়ে গেল, আমাদের গাড়ি আসলো না, গাড়ি মানে কানেক্টিভ হইতেছিল না। তো আমি শেষে আমিও ট্রাই করতেছিলাম গ্রেপ, আমার ফোন দিয়েও একটু ট্রাই করলাম। ট্রাই করতে করতে আরেক ভাই আসলো, আইসা বললো একটু আমার একটু ইয়া করে দেন, গ্রেপটা বুকিং দিয়ে দেন। সেই ভাই গ্রেপ বুকিং দিতে পারে না, তারে গ্রেপ বুকিং দিয়ে দিলাম। এর মাঝেই আমার দেখি আমি ট্রাই করতেছি, দেখেন চতুর্থ সাইডে শুধু মানুষ আর মানুষ, মানে এত মানুষ TBS বাস টার্মিনালে গাড়ির জন্য অপেক্ষা করতেছে। রাস্তায় হালকা বৃষ্টি ছিল, এর জন্য জাম ছিল রাস্তায় প্রচুর। এই জাম, ট্রাফিক জ্যাম পার হইয়া মানে 3 ঘন্টার রাস্তা 6 ঘন্টায় আসতে হয়েছে। এর জন্য এখন TBS এ এসে বিপদে পড়ছি, মানে গাড়ি ঘোড়া পাইতেছি না। তো অলরেডি গাড়ি বুকিং হয়ে গেছে গা, আমাদের গাড়িটা আসতেছে। গাড়িটারে আমি দেখাইতে পারলাম না আপনাদের কাছে, আমরা মানে কারণ আমি ওই যে মোবাইলে বুকিং দিছি ওই মোবাইল দিয়েই ভিডিও করতেছি, এর জন্য আর বেশি দেখাইতে পারলাম না। তো আমি গাড়িতে উঠে পড়ছি, দেখলাম আমাদের গাড়িটা আসছে, গাড়িতে উঠে পড়ছি। এখন আমরা গন্তব্যে পৌঁছাইতেছি। গন্তব্যে যাওয়ার জন্য আমরা যাবো সুঙ্গাই বুলু। সুঙ্গাই বুলুতে যাওয়ার জন্য তো সুঙ্গাই বুলুতে অলরেডি চলে আসছি। এই বড় ভাই নবীন ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, নবীন ভাই সাইদ ভাই বড় ভাই নবীন ভাইয়ের সাথে দেখা হলো। এখানে এসে দেখা হলো শাহিন ভাই, কাদির ভাই, এরা খুব ভালো মনের মানুষ, এরা দুজনই আমাদের আশেপাশের এলাকার লোক। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকের পর্যন্ত এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।